সমবেত ক্রীড়ামোদী জনগণ, বিশেষ করে আমার ভাইরা যারা এই খেলায় অংশগ্রহণ করেছেন, এই কর্দমাক্ত মাঠ, তারা এই খেলাতে অংশগ্রহণ করেছেন এগারো তারিখ থেকে অদ্যবধি, এবং আমার রেফারি বন্ধুরা যারা এই খেলাকে সুন্দরভাবে পরিচালনা করছেন ফুটবলের রীতি এবং নীতি মেনে, আমি আমার প্রিয় খেলোয়াড় ভাইদের এবং রেফারি বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করি। অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই, কারণ পশ্চিমবঙ্গে সব ক্ষেত্রেই তো রাজনীতি খোঁজা হয়, আমরা এটা রাজনীতি বর্জিত করেছি, তবুও এই মাঠটা আমাদের যারা দিয়েছেন, নইলে আমতা উদয়নারায়ণপুরের যে চিত্র বাগনানও বলা যেতে পারে, এখানে মাঠ পাওয়াটাই দুষ্কর ছিল, খেলা তো অনেক দূরের কথা। তাই আমার সাহসী বন্ধু যারা বেথাই বেতাই জয়ন্তী অ্যাথলেটিক ক্লাবের, তাদের প্রতি আমার অন্তর থেকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং সমাজ সেবায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে, সামাজিক কাজকর্মের ক্ষেত্রে ভবিষ্যতে তারা যে কোনো সহযোগিতা চাইলে আমি বিরোধী দলনেতা, আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে আমি তাদের পাশে থাকব। শুভেচ্ছা দেওয়ার জন্যই আমি করেছি, কারণ খেলা এগারোতে শুরু তারিখ শুরু হয়ে গেছে, ওই দিন উদ্বোধন ছিল, আগামীকাল পুরস্কার দেওয়া আছে, মাঝেই যারা আসবেন তারা ভারত মাতাকে পুজো করবেন, পুজো আমার হয়ে গেছে। ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে ফুল দিতে হবে, তিনি না থাকলে আমরা বাঙালিরা ভারতে থাকতে পারতাম না, আমাদের আশ্রয় হতো আগের পূর্ব পাকিস্তান, আজকের বাংলাদেশে অবস্থা তো জানেন ওখানে কি চলছে। আর একাত্ম মানববাদের প্রচারক দীনদয়াল উপাধ্যায়, তাদেরকে ফুল দেওয়ার কাজ আমার হয়ে গেছে, শুভেচ্ছা দেওয়ার কাজ। আমি শুধু আপনাদের জ্ঞাতার্থে জানাই, শুধু আমতা বেতাইতে এই কর্মসূচি হচ্ছে তা নয়, দার্জিলিং থেকে দীঘা, কোচবিহার থেকে কাকদ্বীপ, তেতাল্লিশটা জোনকে আমাদের এই প্রিয় রাজ্যকে ভাগ করে আমরা নরেন্দ্র কাপ করছি আপনাদের রাষ্ট্রবাদীদের সাথে নিয়ে। এবং এতে পঁচিশ হাজার আমার তরুণ যুবক তারা মাঠে নেমেছেন, নামছেন, তারা অংশগ্রহণ করেছেন এবং প্রায় তেরোশোটি টিম এই খেলাতে গোটা রাজ্য জুড়ে তো তারুণ্যের যে উচ্ছলতা, তাকে সামনে রেখে আমাদের প্রিয় খেলা ফুটবলকে তারা সকলের সামনে নিয়ে যাচ্ছেন। তেরোশোটি টিম, আমরা একজনকে চ্যাম্পিয়ন, একজনকে রানার্স এবং সেমিফাইনালে যে দুটো টিম উঠছে, এই চারটে টিমকে আমরা উৎসাহিত করব আগামীকাল। আমি আপনাদের এই খেলার সাফল্য কামনা করি। আপনাদের মাধ্যমে রাজ্যের এই যে বড় একটা ফুটবলের মহাযজ্ঞ হচ্ছে, তার জন্য ধন্যবাদ জ্ঞাপন করি। আর কেন এগারো তারিখ, কেনই বা সতেরো তারিখ, আপনাদের উদ্দেশ্যে এক লাইনে শেষ করব। এগারো তারিখ সেপ্টেম্বর ভারতবর্ষের ক্ষেত্রে, সনাতন হিন্দুদের ক্ষেত্রে একটি ঐতিহাসিক দিন। সেদিন স্বামী বিবেকানন্দ আঠারোশো বিরানব্বই সালে শিকাগো ধর্ম সম্মেলনে সনাতন হিন্দু ধর্মের প্রতিনিধি হিসেবে গোটা পৃথিবীতে ভারতবর্ষকে এক নম্বর জায়গায় নিয়ে গেছিলেন তার বক্তৃতার মধ্য দিয়ে। তাই শিকাগো ধর্ম সম্মেলনের ঐতিহাসিক বর্ষপূর্তি এগারোই সেপ্টেম্বর প্রাতঃস্মরণীয় যুব সন্ন্যাসী, যিনি সব সময় বলেছেন যে শিব জ্ঞানেই জীব পূজা, মনুষ্যত্বের মধ্যে যে লুক্কায়িত ঘুমন্ত দেবত্ব আছে তাকে জাগ্রত করতে আমি পৃথিবীতে এসেছি। তিনি বলেছেন দরিদ্র নারায়ণ সেবা করো, ঈশ্বরের কাছে পৌঁছে যাবে, আর কিচ্ছু করতে হবে না। স্বামীজি বলেছেন ব্রহ্ম হতে কীট পরমাণু, সর্বভূতে সেই প্রেমময়, মন প্রাণ শরীর অর্পণ করো হে সখে, এসবের পায়ে বহুমুখে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তাই স্বামীজির এই ঐতিহাসিক বক্তৃতার দিন শুরু হয়েছে। আগামীকাল শ্রী শ্রী বিশ্বকর্মা পুজো, সৃষ্টির দেবতা, কর্মের দেবতা, তার পুজো আছে। কিন্তু আগামীকাল বিশ্ব বরেণ্য সবচেয়ে বড় জনপ্রিয় নেতা এই মুহূর্তে পৃথিবীতে, তার নাম হলো আমাদের দেশের প্রধানমন্ত্রী Narendra Modi. তার আগামীকাল পঁচাত্তরতম জন্মদিন। আগামীকাল সেবাপক্ষের সূচনা, আগামীকাল এই কর্মসূচির পরিসমাপ্তি এবং পুরস্কার বিতরণ। মোদিজি কোনো একটা দলের নেতা বা প্রধানমন্ত্রী নন, কোন একটা বিশেষ ধর্মের প্রধানমন্ত্রী নন। মোদিজি নানা ভাষা, নানা মত, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান, একশো চল্লিশ কোটি দেশবাসীর প্রধানমন্ত্রী।
তাই সকলের প্রধানমন্ত্রী যার পঁচাত্তর বছর পূরণ হচ্ছে, সেই সময়কালে এই নরেন্দ্র কাপ সমাপনের মধ্য দিয়ে আমরা করব। আমি একাধিক বিশ্বকর্মা পুজো উদ্বোধনে হলদিয়াতে যাব। কথা না বাড়িয়ে আমার প্লেয়ার ভাইদের, প্লেয়ার ভাইরা একবার আমার দিকে অন্তত হাতটা নাড়ুক যারা আছেন, আপনারা ভালো থাকবেন। চরৈবতী চরৈবতী এগিয়ে চলুন, সবাই ভালো থাকবেন। আমি শেষ করলাম এখানে। ভারত মাতা কি বন্দে বন্দে। স্বামী বিবেকানন্দ লহ প্রণাম, স্বামীজি লহ প্রণাম। সবাই খুব ভালো থাকবেন, নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।